বলে নিয়ে খবরদার সাবধান দশ নম্বর সিগনাল দিলাম আমাদের মতো এসবে যে যারা আল্লাহ দিনের কথা বলে এগুলি নিয়ে নতুন কোন স্বতন্ত্র করবেন একেবারে কই যে আপনাদেরকে নেওয়া হবে হিসাবে পাবেন না খুঁজে যে কেমনে কি হইল সাতচল্লিশে কোরআন দেখিয়ে দেশ তৈরি করেছিলেন কোরআন এই কোরআন দিয়ে বাংলাদেশ শাসন হবে বাংলাদেশের সংবিধান হলো কোরআন দিস ইজ দ্য কনস্টিটিউশন অফ তখনকার পাকিস্তান ছিল না আমাদের নতুন রাষ্ট্রের কনস্টিটিউশন আমাদের আমাদের সংবিধান কি করান করেছেন করেন পরিণতি কারো ভালো হয়েছে আইএর পরিণতি ভালো হয় নাই ইয়াহিয়ার পরিণতিও ভালো হয় নাই এরপরে বাংলাদেশে যে নাম নিতেছি না যে কয়জনে গেছে কারো কি পরিণতি ভালো হয়েছে এখনো মনে করেন ভালো হবে যারা এখন অনেক গন্ডগোল চলছে ক্ষমতা দখল হয়ে যাবে যদি তোমরা সতর্ক না হও কোরানের দিকে না আসো কোরানের ওয়াদা করে দেশ নিয়ে কোরান দিয়ে চলবে বাংলাদেশ কারো কথা শোনা হবে না আকাশ আকাশের তুলফাড় চলছে আকাশ উত্তাল তোমরা সমুদ্র উত্তাল দেখো আকাশ উত্তাল এই বাংলাদেশের সামনে বহু শক্তি আসবে কোন শক্তি এখানে টিকতে পারবে না দুই তিন মাস দুই তিন মাসের ক্ষমতা দেখাবে এরপরে হয়ে গোরস্থান অথবা অন্য স্থানে গিয়ে জায়গা নেবে আমার বানানো কথা না বানওয়ার কথা না করানো প্রেডিকশন ভবিষ্যৎবাণী এই শতাব্দীতে বাবারে কেউই আল্লাহর বিরুদ্ধে দাঁড়াইও না সবাই তো কলেমা পড়েছে কিসের তোমার দল কিসের তোমার রাজনীতি কর কিসের অমুক অমুক নেতা বাদ দাও তো এগুলি কোনো নেতা নেতা নিজেও জাহান নামে যাবে তোমারও জাহান নামে দেবে লাভটা কি ইমাম সাহেবের পিছনে সবাই সালাপ পড়ি না তো ইমাম সাহেবদের পিছে আসো না ভাই ভাই তোমরাই দেশ চালাও ইমামরা যেমনি কয় অমনে চালাও সমস্যা আছে তোমরা দেশটা চালাও কিন্তু এই মিম্বর এই রসুল মিম্বর থেকে যেভাবে বলা হয় সেভাবে চালা নাহলে বাঁচবা না কেউ কিছুই করতে পারবে না এটা আল্লাহর শতাব্দী আকাশের মারের ছোটে সাম্রাজ্যের পর সাম্রাজ্য দেশের পর দেশ উপমহাদেশের পর উপমহাদেশ মহাদেশের পরে মহাদেশ ছন্ন হয়ে যাবে ছিন্ন ভিন্ন হয়ে যাবে নিচ্ছিন্ন হয়ে যাবে এটা সেই শতাব্দী আমি বহুবার শতাব্দী এই শতাব্দী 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 বলে সতর্ক করতেছি কিন্তু মনে করে এটা হুজুর হুজুরদের কথা কয় দুর্ভাগা কোনো জাতি নবীগণের সতর্কীকরণ মূল্য দেয় নাই ট্রল করেছে কিন্তু মরাটা ঠিকই মরেছে বাংলাদেশ এখন আল্লাহর হাতে টের পাচ্ছেন বাংলাদেশটা যে আল্লাহ স্বাধীন করেছেন সরাসরি টের পাচ্ছেন হ্যাঁ এই দেশটা যে আল্লাহ স্বাধীন করেছেন টের পাচ্ছেন যে কয়টা অবুজ সবুজ নাবালক ফোলাফান দিয়া আল্লাহ তালার দেশটা নিয়েছেন এইটা কি এদের শক্তি আপনি কি বৃষ্টি দেখেন না আমি আমার শিশুকালের পরে এমন এমন বৃষ্টি আমি বিগত ষাট বছরে আর দেখি নাই আমার শৈশবের পরে আমি এখন সেই যে আমরা দেখতাম দশ দিন বারো দিন আট দিন ভীষণ ধারার বৃষ্টি আমাদের নোয়াখালীতে বলতো বুড়ির ডার একসাথে বারো দিন বৃষ্টি হতো কয় বুড়ির ডার লাগছে এটা এই বৃষ্টিটা কি জানেন এই বৃষ্টিটা আপনাকে বার্তা দিচ্ছে যে আজ থেকে বহু যুগ আগে এই দেশটার প্রতি আল্লাহর যে দৃষ্টি ছিল রহমতের দৃষ্টি আবার এসেছে সেই দৃষ্টি এই বৃষ্টি বলছে আমি আকাশকে প্রবল বৃষ্টিপাতকারী আকাশ হিসেবে তাদেরকে দিয়েছি বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি বিগত কয়েক বছরে বৃষ্টি ছিল আর এই বৃষ্টিপাত হলো বাংলাদেশের সেফটি সিকিউরিটি এই বৃষ্টির কারণে কর্দমাক্ত রাস্তার কারণে কোনো বহিঃশক্তি শক্তি বাংলাদেশে আক্রমণ করলে তার মরা ছাড়া কোনো উপায় নেই দুই এত বৃষ্টি কেন ব্যাপারটা কি একটা পরিকল্পনা আছে আকাশে যে রোড সব কাদা করে দিচ্ছি মাটিতে এমনি পলি মাটি এই দেশে কিছু করতে আসবা রাস্তায় খাই ফেলাইবে তোমার সৃষ্টিকর্তার ভাষা সবাই চিন্তাও করে না আইডিয়াও করে কিন্তু সৃষ্টিকর্তাকে নিয়ে যারা চলে উনি যাদেরকে নিয়ে চলেন তাদের তো সামনে এগুলো ক্লিয়ার